আসসালামু আলাইকুম, welcome to Tonmoy E D U. আজকে আমরা বিজনেস স্ট্যাটিস্টিক্সের প্রথম অধ্যায়ের ডিসক্রিট ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিই। এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নটি আমি পড়ছি। সাপোজ মনে করো twenty student of B B A second year obtain the following marks of business statistics out of fifty mark in a class test. B B A second year এর বিশ জন স্টুডেন্টের পঞ্চাশ মার্কের একটি পরীক্ষা নেওয়া হয়েছে। এই বিশ জন স্টুডেন্ট যে মার্কটি পেয়েছে, পঞ্চাশ মার্কের ভিতরে যে মার্কটি পেয়েছে তা নিচে দেওয়া হলো। এই যে কেউ বিশ পেয়েছে, কেউ সতেরো পেয়েছে, কেউ চোদ্দো পেয়েছে, এভাবে মার্কগুলো পেয়েছে। এখানে আমাদের বলেছে যে prepare a discrete frequency distribution, একটি ডিসক্রিট ফ্রিকোয়েন্সি। আগে একটি জিনিস পরিষ্কারভাবে বোঝায়, সেটা হলো ফ্রিকোয়েন্সি দুইভাবে হয়, একটি হলো যে নর্মাল ফ্রিকোয়েন্সি আর একটা হলো যে ডিসক্রিট ফ্রিকোয়েন্সি। ডিসক্রিট ফ্রিকোয়েন্সি হলো স্বতন্ত্রভাবে আলোচনা করতে হবে, এই ডিসক্রিট মানে আলাদাভাবে ঘর করে করতে হবে। তো এই যে বিশ, চোদ্দো, সতেরো, এই যে তিনটে মান পার্থক্য, এই তিনটে আলাদা আলাদা ঘর হবে, সেই হিসেবে ফ্রিকোয়েন্সি টেবিলটি তৈরি করতে হবে। তো চলুন আমরা সরাসরি সলিউশনে চলে যাই। প্রথমে আমরা হেডলাইন দেবো ডিসক্রিট ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন ক্যালকুলেশন। তারপরে আমাদের এখানে হিসাব করতে হবে যে কয়টা সারি এবং কয়টা কলাম হবে, সরি তিনটা কলাম হবে। তো তিনটা কলাম আমরা দিয়ে দিলাম মার্ক, টালি মার্ক, ফ্রিকোয়েন্সি। এবার আমাদের মার্ক হলো যে এই মার্কগুলো আমাদের সাজাতে হবে ছোট থেকে বড়। এই যে এগারো আছে, তারপরে বারো আছে, তারপরে চোদ্দো আছে, তারপরে ষোলো আছে, সতেরো আছে, আঠেরো আছে, বিশ আছে। অর্থাৎ এভাবে সাতটা মার্ক আছে আমাদের, সাতটা মার্ক একাধিকবার দেওয়া আছে। তাহলে এই মার্ক ঘরে আমরা এগুলো পর্যায়ক্রমে লিখে দেবো। প্রথমে এগারো, তারপরে বারো, চোদ্দো, ষোলো, সতেরো, আঠারো, বিশ। এই যে মার্কগুলো আমরা দিয়ে দিলাম। এবার আমরা দেখবো যে এই বিশ কয়বার আছে, চোদ্দো কয়বার আছে, সতেরো কয়বার আছে। তাহলে প্রথমে দেখি এগারো কয়বার আছে, এগারো আছে এক দুই তিনবার, এগারো তিনবার, তাহলে টালি মার্ক ঘরে আমরা তিন দিয়ে দিলাম। তারপর আছে বারো, বারো আছে শুধুমাত্র এই যে একবার, বারো একবার আছে। তারপরে চোদ্দো, চোদ্দো আছে এক দুই তিন, এই যে চার, চারবার আছে, তাহলে আমরা এখানে চার দাগ দিয়ে দেবো। তারপরে ষোলো আছে কয়বার, ষোলো এক দুই, ষোলো আছে দুইবার, তাহলে টালি মার্কে আমরা দুই দিয়ে দেবো। সতেরো আছে কয়বার, সতেরো আছে এক দুই তিন চার পাঁচ, তাহলে টালি মার্কে আমরা এখানে পাঁচ দিয়ে দিলাম। আঠারো আছে, আঠারো, আঠারো আছে একবার, আঠারো এখানে এক দিলাম। বিশ, বিশ আছে এক দুই তিন চার বিশ আছে চারটে, তাহলে এখানে চার দিয়ে দিলাম। এই টালি যে আমরা টালি মার্ক পেয়েছি এইটার সংখ্যা লেখাকে মূলত ফ্রিকোয়েন্সি বলে। তাহলে টালি তিন পেয়েছি, এটা আমরা সংখ্যা লিখে দিলাম তিন এক চার দুই পাঁচ এক চার। তাহলে এই ফ্রিকোয়েন্সির যোগফলকে এন বলা হয়, অর্থাৎ এন সমান সমান বিশ। এই যে আমরা যে বিশ বিশ জন স্টুডেন্ট পেয়েছি, এই বিশ জন মূলত এই যে এন, এন এর মান। তাহলে এখানে এই যে আঠারো পেয়েছে একজন, ষোলো পেয়েছে দুইজন। আপনারা এইভাবে করতে পারেন। আর একটি সহজ টেকনিক আছে যে আপনারা যদি টালি মার্ক দিতে উলট পালট হয়ে যায়, তাহলে ধরেন যে বিশ পাইছেন, বিশ পাইছেন এই জায়গায়, তাহলে বিশের এখানে একটা দাগ দেবেন, চোদ্দো, চোদ্দোর এই জায়গায় একটা দাগ দেবেন, সতেরো, সতেরোর এই জায়গায় একটা দাগ দেবেন, অথবা আমি আগে যেভাবে বুঝলাম সেভাবে করতে পারেন। তো আশা করি আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।